রাস্তা খারাপ, Jampuijala RD block under Pramod Nagar, Jogaibari, Hirapur আর হারংপাড়া রাস্তা বিশ্রামগঞ্জ কাছাকাছি আছে, এখন পর্যন্ত খারাপ। গাড়ি চালাইতে গেলে নষ্ট হয়ে জায়গা। আর গর্ভবতী আছে যারা, তারা তো অনেক ক্ষতি। এলাকা কি আমরা চাই সরকার কাছে দাবি, এলাকা তাড়াতাড়ি করে দিলে বালা। কিন্তু সামনে এখন দুর্গা পূজা, দুর্গা পূজা আগে ঠিক করে দিলে তো সবচেয়ে ভালো। একদম খারাপ, নষ্ট হয়ে জায়গা, তাড়াতাড়ি গাড়ি নষ্ট হয়, আর অনেকে আছে রুগী সুগী আছে, তা আর গর্ভবতী যারা আছে ডেলিভারি কেমনে যাইতে পারবো, অনেক রিস্ক আছে। এলাকা কি আমরা সরকার কাছে দাবি চাই তাড়াতাড়ি, দা জম্পুইজলা RD ব্লকের আন্ডারে পড়ে এলাকাকে আমরা চাই আন্ডারের কাছে, সরকারের কাছে, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, আমি নমস্কার করছি, তাড়াতাড়ি দেওয়ার জন্য ভালো করে। আসাম আগরতলা রুটের মতন রাস্তা করে দিলে সবচেয়ে ভালো। বছরে একবার, আরেকটা কথা, বছরে একবার, বছরে বছরে একবার পিচ করে দিলে ভালো, করে দিলে ভালো। আসাম আগরতলা রুটের মতন, রাস্তার মতন করে দিলে সবচেয়ে ভালো। নমস্কার, মানিক সাহা মুখ্যমন্ত্রী সিএমকে নমস্কার করছি। এ লেগে বলছি, তাড়াতাড়ি রাস্তা তাগরজলা থেকে তাগরজলা, প্রমোদনগর, জগাইবাড়ি আন্ডার আর হিরাপুর পরে রাস্তা এক লগে আর হারংপাড়া রাস্তা লেগে তাড়াতাড়ি করে দিলে বালা। একবারে স্পেশাল রাস্তা লেগে কি স্পেশাল করে দিলে সবচেয়ে ভালো হবে স্যার। নমস্কার। মানিক সাহা মুখ্যমন্ত্রীকে নমস্কার করছি, তাড়াতাড়ি দেওয়ার জন্য আমরা দাবি চাই সরকার কাছে।